হ্যালো বন্ধুরা, আমি এখন অবস্থান করছি রাজবাড়ী সদর গোয়ালন্দর মোড়ে সমীর ভাইয়ের এখানে। তো সমীর ভাই কিন্তু বর্তমানে একদম স্মার্ট হয়ে গেছে, ঠিক আছে? দেখেন ওনার ঘরের ভিতরে একদম লাইটিং করে একদম ভিআইপি কারবার করে ফেলছে। আহ সমীর ভাই, আজকে কয়টা গাড়ি বিক্রি করছেন?
আজকে দুটো বেশি ভাই,
দুটো বেচা হয়ে গেছে। তবে চলে আসলাম সমীর ভাইয়ের এখানে অনেকদিন পরে। তো যাদের সেকেন্ড হ্যান্ড ভালো ভালো কোয়ালিটির বাইক লাগবে, অটো বাইক, অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আসতে পারেন। তো ভাই, আগামী ভিডিওতে কয়টা গাড়ি দেখা দেখাবো? আজকে তো বিক্রি করে ফেলেছেন অনেকগুলা।
আজকে ধরেন আট দশটা আছে, সামনের তারিখে বিশটা থাকবে।
আচ্ছা, সবার আগে কোনটা দেখাবো দর্শকদের?
সবার আগে যে ছয় সিটের মেশিনটা দেখেন, বডি, শুধু বডি, এই মেশিনটা অরিজিনাল চায়না গাড়ি বডি, এই বডিটা দেখেন।
এটা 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 দর্শক, এটা হচ্ছে চায়না বডি মিশুক। এটা কি ছয় সিট না পাঁচ সিট?
ছয় সিট, ছয় সিট,
ছয় সিটের মিশুক গাড়ি। তো এই বডিটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা পঁচাশি হাজার টাকা চাইতেছি বডি, একবার কাটা কথা আশি হাজার টাকা দাম।
বডি একদম সর্বশেষ কাটা কথা বলে দেন, পাঁচ হাজার কমায় দেন আজকের জন্য।
আচ্ছা দাম পাঁচ হাজার টাকা।
দর্শক, মাত্র পঁচাত্তর হাজার টাকায় সমীর ভাই কিন্তু ধামাকা দিয়ে দিচ্ছে দুই হাজার পঁচিশ সালে এসে। পঁচাত্তর হাজার টাকায় ইজি বাইক পাচ্ছেন
আছে, এটা দেড়শো কিলো চলবে এক চার্জে।
এক চার্জে। এইটা কত টাকায় দিয়ে দিবেন
এইটা এটা চাইতেছি পঁচাশি হাজার, দামাদামের সুযোগ আছে, ব্যাটারি সহ।
ব্যাটারি সহ? ভাই, আপনি কি সত্যি বলছেন?
একবার সত্যি বলতেছি, আজকে এই পঁচিশ সালের নতুন বছরের জন্য ছাড় দিয়ে দেবো সব,
মাত্র পঁচাশি হাজার ব্যাটারি সহ?
ব্যাটারি সহ দেড়শো কিলো গাড়ি একশো পার্সেন্ট দেবো, না দিলে আপনার সময় বললেন যে ভাই সিটারি করছে।
ভাই, আপনি কি সত্যি বলছেন? দিবেন তো? দর্শক, মাত্র পঁচাশি হাজার টাকায় ব্যাটারি সহকারে ইজি বাইক সমীর ভাই দিবে। আসলে যারা দেখতেছেন তারা কিন্তু হিসাবে স্বপ্নই দেখছেন। এই বাইকটা নিয়ে যদি আপনি সকালবেলা বের হন, আপনার মোটামুটি ছয় সাতশো টাকা ইনকাম করে কিন্তু চলে আসতে পারবেন বাসায়, ঠিক আছে?
দেড়শো কিলো গাড়ি চালাতে
তো যাদের লাগবে অবশ্যই আসবেন। মাত্র একটু কমায় দেন আজকের জন্য,
যান আরো দুই হাজার টাকা স্যার, তিরাশি হাজার টাকা যান, বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার।
দাম বিরাশি করে দেন। দর্শক, বিরাশি হাজার টাকায় ইজি বাইক, তারপর ব্যাটারি সহকারে, বিশাল ব্যাপার।
হ্যাঁ, এই যে একটা আছে বড় গাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে বড় মিশুক অটো। এটা এটা কি বডি না ব্যাটারি সহ?
এটা বডি বডি বডি, এটা বডি চাইতেছি পঁচাত্তর হাজার টাকা, খালি পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার, সত্তর হাজার টাকা, দুই হাজার টাকা ছাড় দেবো।
এটা কত টাকা দিয়ে দেবেন আজকের জন্য? মাত্র পঁচাত্তর। আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন। দর্শক, আটষট্টি হাজার টাকায় ইজি বাইক, বিশাল ব্যাপার দর্শক, মাত্র আটষট্টি হাজার টাকায় বডি দিচ্ছে সমীর ভাই।
এই যে একটা এটা রাম মোটরসাইকেল,
তো মেসার্স রান মোটরস এর ইজি বাইক রয়েছে ভাইয়ের কাছে। তো ভাই, এটা কত টাকা হলে দিয়ে দিবেন?
এটা চাইতেছি এক লাখ পঁচাত্তর হাজার, এটা বাইশ হাজার, ব্যাটারি একশো বিশ চলবে না, একশো বিশ চলবে আর একশো পার্সেন্ট।
কত সালের মডেল? ব্যাটারি কি অবস্থা? এক চার্জে বিশ চলবে? আচ্ছা, এটা ব্যাটারি গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি দিতে হবে।
আচ্ছা, কত টাকা হলে দিয়ে দেবেন?
আপনি একদম সত্তর হাজার টাকা পড়বে, এক লাখ।
এক লাখ সত্তর।
হ্যাঁ,
সত্তর তো কাজ ভালো না ভাই, একটু কমাই দেন।
আপনি পাঁচ হাজার টাকা ছাড় দিতে, এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি। দর্শক, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ইজি বাইক কিন্তু ভাই দিয়ে দিচ্ছে আপনাদেরকে। একদম ভালো কোয়ালিটির ইজি বাইক, যাদের দরকার হবে আপনারা কিন্তু ভাইয়ের শোরুমে এসে দেখতে পারেন। চলে আসলো লাল টুকটুকি গাড়ি,
বাচ্চা
দেখেন খুবই সুন্দর একটা লাল টকটকা ইজি বাইক।
চারিদিকে ভালো করে দেখা যায়, ডেকোরেশন করা আছে।
দেখেন এখানে কিন্তু ঝুল লাগানো আছে, ভাই কিন্তু একদম কমপ্লিট করে দিয়েছে। ভাইটা ব্যাটারি বয়স কতদিন?
এটা তিন মাস ব্যাটারি বয়স, এটা তেইশের গাড়ি, হ্যাঁ তিন মাস ব্যাটারি বয়স।
এটা কত সালের মডেল? তেইশের গাড়ি। কত টাকা হলে দিয়ে দেবেন?
এটা এক লাখ পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
এক লাখ পঁচাশি।
হ্যাঁ আচ্ছা যার নতুন বছরের জন্য আরো পাঁচ হাজার টাকা ছাড়, একবার আশি হাজার টাকা।
একটু কমাই দিবেন না?
ঠিক
এক লাখ আশি হাজার টাকা হলে ইজি বাইক কিন্তু নিয়ে যাবেন তেইশ সালের মডেলের। এই আপনার তিন মাস ব্যাটারি বয়স।
তিন মাস ব্যাটারি বয়স, গাড়ির সার্ভিস ভালো করে
গাড়িটা কিন্তু অনেক সুন্দর, আপনার চালানোর মতন বাইক,
সমস্যা নেই।
শাইন মোটরস এর গাড়ি।
তিনটে চাকা নতুন গাড়ি, একশো তিরিশ চলবে এটা।
এক চার্জে কত কিলোমিটার চলবে? আচ্ছা, একশো তিরিশ কিলো চলবে কিন্তু এক চার্জে।
পিছে দেখা সুন্দর করে।
হ্যাঁ, খুবই সুন্দর আছে। আর ইজি বাইক কিন্তু আসলে বর্তমান কিন্তু একদম ভেসালের মতো, যেখানে নিয়ে যাবেন মাছ কিন্তু পড়বেই। আর এই সব গাড়ির কিন্তু চার্জার গুলো ভাই কিন্তু এখানে রেখে দিয়েছে অনেক যত্ন করে। তো সমীর ভাই, এটা কত সালের মডেল?
এটা বাইশ সালের গাড়ি,
এখানে কিন্তু বাইশ লেখা আছে দেখেন। এইটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা এক লাখ সত্তর হাজার টাকা চাইতেছে।
এক লাখ সত্তর হাজার।
হ্যাঁ একশো বিশ লোডে চলবে।
এটা ব্যাটারি বয়স কতদিন মাত্র?
ব্যাটারি বয়স পাঁচ মাস, হ্যাঁ পাঁচ মাস battery, original power plus fresh এটা।
আচ্ছা, আর যদি কোনো প্রবাসী ভাই এসে বলে যে আমি বিদেশ থেকে আসছি, আপনি তো একসময় বিদেশ ছিলেন,
হ্যাঁ অবশ্যই তাদের জন্য দশ হাজার টাকা ছাড় দেবো। একশো পার্সেন্ট সত্যি কথা, একশো পার্সেন্ট সত্যি কথা বলবে যে অমুক যাচ্ছিলাম তার জন্য ধরা খেয়ে আসলে আমি দশ হাজার টাকা ছাড় দেবো আমার ব্যক্তিগত।
যদি প্রবাসী ভাই আসে দশ হাজার কম নেবেন। আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কিন্তু সমীর ভাই দশ হাজার টাকা ছাড় দিয়ে দেবে, কারণ ভাই কিন্তু একসময় বিদেশে ছিল, যার কারণে কিন্তু কমাই দেবে। ভাই এটা কত টাকা হলে দিয়ে দেবেন?
এখানে আপনার একবার ফিক্সড বাষট্টি হাজার টাকা রাখবে।
বাষট্টি হাজার টাকা, এক লাখ বাষট্টি, দুই হাজার কমাই দেন।
হ্যাঁ যান ষাট হাজার, সোজা ষাট হাজার।
দর্শক, এক লাখ ষাট হাজার টাকা হলে এই জি বাইকটা পেয়ে যাবেন একদম তিন মাসের গ্যারান্টি সহকারে। তিন মাসের মধ্যে কিন্তু কোনো ব্যাটারি প্রবলেম হয় ভাই কিন্তু চেঞ্জ করে দেবে। তো চলে আসলাম আমার একটা ব্লু কালারের ইজি বাইকে। তো ব্লু কালারের গাড়িটা কিন্তু আরো দুই বছর আগে একসময় অনেক দেখা গেছে রাস্তায়, কিন্তু এখন কিন্তু ব্লু কালার গাড়িটা কিন্তু খুবই কম পাওয়া যাচ্ছে।
এটা একবার চোখের সাইড দেখাই দেন, তিনটে চাকা ফেরে গাড়ি একবার কম করা গাড়ি।
এটা কত সালের মডেল?
এটা বাইশের গাড়ি।
বাইশের গাড়ি। আর এটা হচ্ছে অরিজিনাল একদম চায়না গাড়ি, তাই তো?
হ্যাঁ এটা না বানা ব্যাটারি, চার মাস ব্যাটারি বয়স।
নাবানা ব্যাটারি আছে, চার মাস ব্যাটারির বয়স। এই ইজি বাইকটা কিন্তু ভাই কমে দেবে, এবং এখানে কিন্তু ডিজিটাল মিটার আছে দর্শক দেখেন। তো এটা কত টাকা হলে দিয়ে দেবেন সমীর ভাই?
এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ছাড় দিছি। আর পঁচিশ সালের ভিডিও ছাড়ার জন্য আজকের জন্য পাঁচ হাজার টাকা ছাড় দেবো,
আজকে একটু কমাই দেন, মানে এক লক্ষ সত্তর হাজার, এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা।
আর একটু কমানো যায় না?
আরো দুই হাজার টাকা ছাড় দেবো, এক লাখ আটান্ন।
এক লাখ আটষট্টি, এক লাখ আটান্ন হাজার টাকা হলে ভাই কিন্তু এই ইজি বাইকটা দিয়ে দেবে এক লাখ আটান্ন হাজার টাকায়।
টাকা গুলো ভালো আছে, গাড়িটাও ভালো আছে, একবার ফ্রেশ।
আর চালানোর মতন বাইক, যারা আসলে ইনকাম করার জন্য ইজি বাইক খুঁজতেছেন, ভাই কিন্তু একদম মানে একদম উদার মনের মানুষ, আপনারা আসেন ভাই কিন্তু কমাই দেবে। আর এই ভিডিও দেখে যারা যারা আসবেন ভাই কিন্তু আরো দুই চার হাজার কম ইনশাল্লাহ দিতে পারবে। আচ্ছা, এটা তো একদম নতুন বাইক,
পাতা কালার চার্জার হয়েছে গাড়ি।
এটা হচ্ছে পাতা কালারের গাড়ি, চার্জে রয়েছে। তো এটা কত সালের মডেল শোন ভাই?
এটা তেইশ সালের গাড়ি, দুই মাস ব্যাটারি বয়স।
দুই মাস ব্যাটারি বয়স।
হ্যাঁ গাড়িটাও একবার ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই।
এটা কত টাকা চাচ্ছেন?
এটা আপনার পঁচাশি হাজার টাকা।
এটা তো নামানা ব্যাটারি আছে, চার্জে লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, চার্জে
তো ভাই কিন্তু গাড়িটা ভালো আছে, মাত্র আড়াই মাস ব্যাটারি বয়স।
আড়াই মাস ব্যাটারির বয়স, আড়াই মাস ব্যাটারির বয়স।
আচ্ছা, কত টাকা হলে দিয়ে দেবেন?
এটা এক লাখ পঁচাশি হাজার টাকা পড়বে।
এক লাখ পঁচাশি, একটু কমায় দেন,
যান আজকের জন্য পাঁচ হাজার টাকা ছাড়, পঁচিশ সালের জন্য আপনি নতুন বছরের জন্য পাঁচ হাজার টাকা ছাড় দিলাম, এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার দিবেন।
গাড়ি একশো তিরিশ কিলো চলবে।
আচ্ছা, এখানে কিন্তু এসে দেখে শুনে চালায়া বুঝে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর যদি ভাইরা আপনাদের কাছ থেকে গাড়ি যারা কিনবে দূর থেকে এসে, সেক্ষেত্রে তারা কিভাবে নেবে?
তারা পিকআপে নেবে, আমাদের আমি আর বাড়ি পর্যন্ত পৌঁছায় দেবো তাদের গাড়ি।
একদম আপনার দায়িত্বে।
রাস্তাঘাটের যে জায়গাতে কোনো সমস্যা হোক, সম্পূর্ণ রিক্স আমার, আমার লোক যাবে যা তার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবে গাড়ি।
আচ্ছা আচ্ছা
এক বাড়ি পর্যন্ত পৌঁছায় দেওয়ার কোনো সমস্যা হলে আমি রিক্স।
আচ্ছা। তো ভিউয়ার্স, এখানে কিন্তু দুইটা গাড়ি রয়েছে। সম্ভবত এখানে একটা গাড়ি ছিল, ভাই কিন্তু সেল করে দিয়েছে কিছুক্ষণ আগে। এটা হচ্ছে চব্বিশের গাড়ি, একদম পাতা কালারের, খুব সুন্দর গাড়ি।
চব্বিশের গাড়ি,
তো যা ছয় মাস গাড়ির বয়স।
ছয় মাস গাড়ি বয়স।
যারা কম দামের মানে ভিতরে ভালো কোয়ালিটির পুরাতন গাড়ি খুঁজতেছেন, ভালো মানের, তারা কিন্তু বাইকটা নিতে পারবেন।
এটা চব্বিশ সালের গাড়ি, এই যে চব্বিশ সালের এইটা থাকে যে দেখেন,
দেখেন, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের গাড়ি, খুবই সুন্দর। যাদের লাগবে আসতে পারেন, পাতা কালারের বাইক। তো ভাই, এই বাইকটা কত টাকা চাচ্ছেন?
এটা এক লাখ পঁচানব্বই হাজার টাকা পড়বে।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা পড়বে পাতা কালারের বাইক। যারা এই চব্বিশ সালের গাড়ি খুঁজতেছেন অবশ্যই নিতে পারবেন। বাইকটা কমায় দেন আজকে,
আপনার জন্য নব্বই হাজার টাকা ফিক্স দাম। চব্বিশ সালের গাড়ি, রানিং ছয় মাস গাড়ি বয়স, পাঁচ থেকে ছয় মাস গাড়ি বয়স।
এক লাখ এক লক্ষ আশি করা যাবে?
না, এক লাখ পঁচাশি হাজার টাকা,
ও পঁচাশি। আচ্ছা, ভাই হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা বলে দিয়েছে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
একবার পঁচাশি হাজার টাকা ফিক্স দাম, পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি।
হ্যাঁ, এটা ব্যাটারি বয়স এক মাস।
আচ্ছা, এটা হচ্ছে, কিন্তু গাড়িটা কমে দিয়ে দেবেন।
হ্যাঁ, এটা এটা কমে দিতে পারবে, এক মাস ব্যাটারি বয়স।
এক মাস ব্যাটারির বয়স, ভাই কিন্তু ব্যাটারি কাগজ সহ দিয়ে দিতে পারবে।
একটা চব্বিশ এগারোর ব্যাটারি,
আচ্ছা, এই বাইকটা কত টাকায় দিবেন
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে।
আজকে? একটু ছাড় দিয়ে দেন, আর আর একবার দেন বাড়ি, না পঁয়ত্রিশ করে দেন।
চল্লিশ হাজার টাকা দাও, আর দুই হাজার টাকা ছাড়, না আটত্রিশ হাজার টাকা দাও।
দর্শক, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা কিন্তু সমীর ভাই এই ইজি বাইকটা দিয়ে দিল। যাদের লাগবে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন ইনশাআল্লাহ। তো সমীর ভাই, আমরা তো আজকে দর্শকদের অনেক গাড়ি দেখালাম, একটু লোকেশন বলে দেন।
দর্শকরা পঁচিশ সালে আরো নতুন নতুন গাড়ি পাবে এবং কি নিম্ন সিন বিশটা গাড়ি থাকবে আমার ঘরে। আর প্রত্যেকটা গাড়ি দশ থেকে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা ছাড় দেবো, বাড়ি পর্যন্ত পৌঁছা দেওয়ার দায়িত্ব আমাদের। রাস্তাঘাটে কোনো সমস্যা হলে সম্পূর্ণ রিক্সা আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সম্পূর্ণ সবকিছু আমরা দেখবো। আসসালামু আলাইকুম।